নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হলো ভূগোলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, পরিচলন বৃষ্টিপাত ও শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের মধ্যে পার্থক্য কী। তো শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে দেখে নেওয়া যাক যে পরিচলন বৃষ্টিপাত, যাকে ইংরেজিতে বলা হয় কনভেকশনাল রেইনফল, সেটি আসলে কি, কিভাবে এর উৎপত্তি হয়। নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্যের তাপ লম্বভাবে পড়ায় জলভাগ ও স্থলভাগ খুব বেশি উত্তপ্ত হয়। এর ফলে বাষ্পীভূত জলীয় বাষ্পপূর্ণ হালকা বাতাস সোজা ওপরের দিকে ওঠে, শীতল হয়ে ঘনীভূত হয় এবং মেঘ সৃষ্টি করে। তার মানে কি বলা হচ্ছে, পৃথিবীর যে নিরক্ষীয় অঞ্চল, সেই নিরক্ষীয় অঞ্চলে সূর্যের যে তাপ সেটা সারা বছর লম্বভাবে আপতিত হয়। সেই কারণে নিরক্ষীয় অঞ্চলের যে জলভাগ এবং স্থলভাগ খুব বেশি উত্তপ্ত হয়। এর ফলে বাষ্পীভূত জলীয় বাষ্পপূর্ণ হালকা বাতাস, তার মানে জলভাগ ও স্থলভাগ খুব বেশি উত্তপ্ত হওয়ার কারণে সেখানকার জলীয় বাষ্প কি হয়, বাষ্পীভূত হয়ে সোজা ওপরের দিকে উঠে যায়, কারণ জলীয় বাষ্প হালকা হয় এবং হালকা জিনিস সবসময় ওপরের দিকে উঠে যায়। এবং যত ওপরে ওঠে, আমরা জানি ট্রপোস্ফিয়ারে যত ওপরে ওঠা যায় ততই তাপমাত্রা কি হয়, বায়ুমণ্ডলে তাপমাত্রা কমতে থাকে। তো এই যে জলীয় বাষ্পপূর্ণ হালকা বাতাস যত ওপরের দিকে ওঠে তত শীতল হয়, তাপমাত্রা কমের জন্য শীতল হয় এবং শীতল হয়ে ঘনীভূত হয় এবং মেঘের সৃষ্টি করে। তো এই মেঘ থেকে যে বৃষ্টি হয় তাকে বলা হয় পরিচলন বৃষ্টিপাত। সাধারণত বিকালের দিকে কিউমুলোনিম্বাস মেঘ থেকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হয়। আশা করি বুঝতে পেরেছো যে পরিচলন বৃষ্টিপাত কেন এবং কিভাবে হয়। পাশের চিত্রে দেখো নিরক্ষীয় অঞ্চলের সমুদ্র ও ভূপৃষ্ঠ, এখানে সূর্যের কিরণ লম্বভাবে আপতিত হওয়ায় জলীয় বাষ্প হালকা হয় এবং হালকা হয়ে ওপরের দিকে ওঠে। তো ঊর্ধ্বগামী উষ্ণ ও আর্দ্র বায়ু ওপরের দিকে ওঠে এবং ঘনীভূত হয়ে মেঘের সৃষ্টি করে। এই মেঘ থেকেই বজ্রবিদ্যুৎ সহ বিকালের দিকে যে ভারী বৃষ্টিপাত হয় তাকেই বলা হয় পরিচলন বৃষ্টিপাত।
এবার আলোচনা করব শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত নিয়ে, যাকে ইংরেজিতে বলা হয় ওরোগ্রাফিক রেইনফল। জলীয় বাষ্পপূর্ণ বাতাস চলার পথে কোনো উঁচু পর্বত বা মালভূমি থাকলে সেই বায়ু পর্বতের ঢাল বেয়ে ওপরে ওঠে, শীতল ও ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। পর্বতের যে ঢাল দিয়ে বাতাস ওপরে ওঠে সেখানে বেশি বৃষ্টি হয়, যাকে প্রতিবাত ঢাল বলা হয়, এবং অপর পাশে বাতাস শুষ্ক হওয়ায় খুব কম বৃষ্টি হয়, যাকে বৃষ্টির ছায়া অঞ্চল বলে, এবং এই অপর দিকের যে ঢাল তাকে বলা হয় অনুবাদ ঢাল। তার মানে এখানে কি বলা হয়েছে, সমুদ্র থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস চলার পথে পর্বত বা মালভূমি দ্বারা বাধাপ্রাপ্ত হয়। সেখানে সমুদ্র থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস চলার পথে এই পর্বত দ্বারা বাধাপ্রাপ্ত হলো, তখন সেই বায়ু পর্বতের ঢাল বেয়ে ওপরে ওঠে। এখানে তীর দিয়ে দেখানো হয়েছে ঢাল বেয়ে জলীয় বাষ্প ওপরের দিকে উঠছে। যত ওপরে উঠছে শীতল ও ঘনীভূত হচ্ছে, শীতল ও ঘনীভূত হয়ে এখানে মেঘ সৃষ্টি করছে এবং এই মেঘ থেকেই বৃষ্টিপাত হচ্ছে। ঠিক আছে, এবং যেই কারণে এখানে প্রচুর বৃষ্টিপাত হয়ে গেল। তো এখন যে বায়ুটা পড়ে রইল সেই বাতাসটা শুষ্ক, তাতে কিন্তু জলীয় বাষ্প সেইভাবে কিন্তু আর নেই। তো পর্বতের যে ঢাল দিয়ে বাতাস ওপরে ওঠে এবং প্রচুর পরিমাণে বৃষ্টি ঘটায় সেই ঢালকে বলা হয় প্রতিবাদ ঢাল, কারণ মেঘ থেকে এখানেই প্রচুর বৃষ্টি হয়েছে, তো এই ঢালটিকে বলা হয় প্রতিবাদ ঢাল। এখন বৃষ্টিপাত ঘটানোর পর যে বায়ুটা এখন এদিকে যাবে সেই বাতাস কিন্তু শুষ্ক হয়, তাই কি বলা হয়েছে অপর পাশে, মানে অনুবাদ ঢাল। এটা হচ্ছে অনুবাদ ঢাল। বাতাস শুষ্ক হওয়ায় খুব কম বৃষ্টি হয়, যাকে বৃষ্টির ছায়া অঞ্চল বলে। তো এই অঞ্চলটিকে বলা হয় কি বৃষ্টির ছায়া অঞ্চল, কারণ এখানে যে বায়ু থাকে সেটি কি হয় নিম্নগামী শুষ্ক বায়ু, আর সমুদ্র থেকে আগত বায়ুটা কি হয় উষ্ণ ও আর্দ্র বায়ু। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ যে পরিচলন বৃষ্টিপাত ও শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের হওয়ার মধ্যে কি পার্থক্য রয়েছে। এবার চলে যাব পরিচলন বৃষ্টিপাত ও শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের মধ্যে প্রধান প্রধান যে পার্থক্যগুলো রয়েছে সেইগুলো নিয়ে আলোচনা করতে।
পরিচলন বৃষ্টিপাত বায়ুর অতিরিক্ত উষ্ণতা ও সোজা ওপরে ওঠা হলো কারণ, এই বৃষ্টিপাতের কারণ। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত জলীয় বাষ্পপূর্ণ বায়ুর পথে পর্বতের বাধা। মেঘের ধরন পরিচলন বৃষ্টিপাতের ক্ষেত্রে কিউমুলোনিম্বাস মেঘের থেকেই পরিচলন বৃষ্টিপাত হয়, আর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কিউমুলাস বা স্ট্র্যাটাস মেঘ থেকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়। পরিচলন বৃষ্টিপাত হয় মূলত অপরাহ্ন বা বিকেলে, আর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয় দিনে যে কোনো সময়, বায়ু প্রবাহের ওপর নির্ভরশীল। এই বায়ু প্রবাহের উপর নির্ভর করে দিনে যে কোনো সময় শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়। নিরক্ষীয় অঞ্চলে যেমন আমাজন অববাহিকায় পরিচলন বৃষ্টিপাত বেশি দেখা যায়। সমুদ্র উপকূলীয় পর্বত অঞ্চল যেমন পশ্চিমঘাট পর্বতে আমরা কি বেশি দেখতে পাই? শৈলোৎক্ষেপ জাতীয় বৃষ্টিপাত। উল্লম্ব অর্থাৎ ভার্টিক্যাল বা সোজাসুজি ওপরে ওঠা মেঘ থেকে কি হয়? পরিচলন বৃষ্টিপাত হয়। তির্যকভাবে পর্বতের ঢাল বেয়ে ওপরে ওঠা মেঘ থেকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়। পরিচলন বৃষ্টিপাতের ক্ষেত্রে বৃষ্টিচ্ছায়া অঞ্চল সৃষ্টি হয় না, কিন্তু শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ক্ষেত্রে পাহাড়ের অপর দিকে বা অপর পাশে বৃষ্টিচ্ছায়া অঞ্চল সৃষ্টি হয়। তো বন্ধুরা, পরিচলন বৃষ্টিপাত ও শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত নিয়ে আজকের ভিডিও আমার এখানেই শেষ হলো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।